হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। তো গাইস, মূলত আপনার কি tiktok আইডিতে ফলোয়ার আসতেছে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনাদের কিন্তু অনেকের রিকোয়েস্টের ফলেই কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসা। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে জোরের গতিতে ফলোয়ার বাড়াবেন আর তার থেকে দ্বিগুণ আপনারা ভিউ বাড়াবেন, সেই টিপসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর এই টিপস অ্যান্ড টিপসগুলো 4 থেকে 5টা টিপস অ্যান্ড টিপসগুলো যদি আপনারা ফলো করেন, আমি 100% বলতেছি এখান থেকে কিন্তু আপনি আগের তুলনায় কিন্তু অনেকগুলো ভিউজ পাবেন, অনেকগুলো কিন্তু এখান থেকে আপনি ফলোয়ারগুলো গেইন করতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কী টিপসগুলো করলে কি করতে পারবো, সমস্ত অল ইনফরমেশনগুলোই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট 2 থেকে 5 মিনিটের ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো ফাইনালি এরকম আপনারা টিপসগুলো পেতে অবশ্যই আমাদের JTECH 24 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেন গেছে এখান থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন, তাহলে এখান থেকে আপনার পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনার দেখতে সুবিধা হবে। আর এখান থেকে আপনি লাইক করে দিবেন, আর এখান থেকে আপনি কমেন্টে লিখবেন যে এখান থেকে আমি tiktok আইডিতে ফলোয়ার বাড়াইতে চাই, বা এখান থেকে আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন, আর আমি সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই, কিভাবে এখান থেকে আপনারা টিপসগুলো খাটাবেন। প্রথম নাম্বার টিপস হলো, আপনার এখান থেকে আপনার যে tiktok আইডিটা যদি আপনার পার্সোনাল হয়ে থাকে, সেটাকে অবশ্যই আপনার বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। আর সেই বিজনেসটা করার জন্য সরাসরি tiktok আইডিটাকে ওপেন করতে হবে। ওকে, তো ফাইনালি এখান থেকে বিজনেস অ্যাকাউন্ট করার জন্য সরাসরি এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। দেন গেছে এখান থেকে প্রোফাইলে আসার পর এখান থেকে 3 ডট আইকনে প্রেস করবেন। তারপর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপর একটা প্রেস করে দিবেন। তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি এখান থেকে আমরা অ্যাকাউন্টের উপর একটা প্রেস করে দিব। তারপর এখান থেকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করে দিব। দেন গেছে এখান থেকে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে কিন্তু আমাদের কিছু পারমিশন চাইবে, এগুলো আমরা নেক্সট করে দিব। দেন গেছে এখান থেকে নেক্সট করলে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেন গেছে এখান থেকে কিন্তু আর্টিকেল অনেকগুলো ইয়ে কিন্তু আছে, এগুলো এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে আমি নেক্সট বাটনটার উপর একটা প্রেস করব। এখান থেকে আপনি চাইলে ইমেল সেট আপ করে নিতে পারেন। তাছাড়া এখান থেকে আপনার টাইটেলগুলো দিতে পারেন। তাছাড়া এখান থেকে আমাদের কিন্তু বিজনেসটা হয়ে গেছে। দেন গেছে এখান থেকে আমরা যে কাজটা করব, সরাসরি এখান থেকে ভিজিট টু বিজনেস অ্যাকাউন্ট এটার উপর একটা প্রেস করে দিলাম, আমাদের কিন্তু বিজনেসটা কমপ্লিট। এখন কথা হচ্ছে এখান থেকে আমাদের 2 নাম্বার কাজটা কিভাবে করব, চলুন আপনাদেরকে আমি এটা দেখাই দিচ্ছি। ওকে, তো ফাইনালি এখান থেকে যখন আপনার বিজনেসটা হয়ে যাবে তখন কিন্তু আপনার আগের তুলনায় কিন্তু অনেক ভিউ আসবে। আর যেহেতু আপনার ভিউ আসবে, ভিউ আসলে কিন্তু আপনার অটোমেটিক্যালি কিন্তু আপনার আগের তুলনায় কিন্তু অনেক বেশি কিন্তু আপনার আইডিতে ফলোয়ার আসবে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা 2 নাম্বার কাজটা কীভাবে করবেন। 2 নাম্বার কাজটা করার জন্য কিন্তু অবশ্যই আপনার ট্রেন্ডিং সংটা ইউজ করতে হবে। আপনি ট্রেন্ডিং সংগুলো কোথায় পাবেন সেই প্রসেসটাও আমি বলে দিচ্ছি।
ওকে, তো ফাইনালি এখান থেকে 2 নাম্বার কাজটা করার জন্য আবারও এখান থেকে 3 ডট আইকনে প্রেস করব। তারপর এখান থেকে আমাদের tiktok স্টুডিও এটার উপর একটা ক্লিক করে দিব। দেন গেছে এখান থেকে আমরা এটার উপর একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আর এখানে কিন্তু আমাদের অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে আমাদের ট্রেন্ডিং সাউন্ডগুলো চলে আসছে। এই সাউন্ডগুলো যদি আমরা ইউজ করে ভিডিও করি তাহলে কিন্তু আমাদের ভাইরাল হওয়ার কিন্তু চান্সগুলো রয়েছে। আর এখান থেকে আমাদের রিকমেন্ডগুলো দেখতে পারবো। এখান থেকে কিন্তু আমাদের ফলোয়ারগুলো কোন ধরনের ভিডিও চাই বা এখান থেকে এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন বা এখান থেকে বুঝতে পারবেন। এরকম টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আগের তুলনায় কিন্তু আপনি অনেক বেশি ভিউজ পাবেন। তো মূলত চলুন আমরা সেই 3 নাম্বার কাজটা আপনাদেরকে আমি দেখাই দিই। এখান থেকে যদি আপনি এগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনার আগের তুলনায় অনেক ভিউ আসবে। ভিউ আসলে কিন্তু আপনার অটোমেটিক্যালি কিন্তু আপনার ফলোয়ারগুলো চলে আসবে। চলুন আমরা সেই 3 নাম্বার কাজে চলে যাই। আমাদের 3 নাম্বার কাজটা কিভাবে কমপ্লিট করতে হবে। ওকে, তো ফাইনালি এখান থেকে আপনার 3 নাম্বার কাজটা হলো, আপনার 3 নাম্বার কোনো কিছু করতে হবে না, জাস্ট আমার কথাগুলো শুনবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আপনারা যারা অনেকে আপনারা tiktok আইডিটা বিজনেসও করেছেন, প্লাস এখান থেকে কিন্তু আপনারা ইয়েটাও করেছেন, এখান থেকে আপনার ট্রেন্ডিং সাউন্ডগুলো ইউজ করতেছেন, তাদের মূলত কী সমস্যাটা, অনেকেই কিন্তু আপনারা এক সপ্তাহ কাজ করেন, ঠিক আছে, আপনারা প্রতিদিন উল্টাপাল্টা কাজ করুন। ধরেন আপনি একদিনে 7টা ভিডিও আপলোড দিলেন, দ্বিতীয় দিনে 5টা ভিডিও আপলোড দিলেন, তৃতীয় দিনে 2টা ভিডিও আপলোড দিলেন, এরকম করে কিন্তু আপনার কাজ করলে হবে না। আপনার প্রফেশনালভাবে কাজ করতে হবে। যেমন ধরেন এখান থেকে যদি আপনি কাজ করেন, আপনি প্রতিদিন একটা করে ভিডিও দিবেন বা এখান থেকে 2টা করে ভিডিও দিবেন, এখান থেকে কিন্তু আপনার প্রতিদিন ভিডিও দিয়ে যেতেই হবে। ভিউ আসুক বা না আসুক, একসময় কিন্তু আপনার 100% ভিউস চলে আসবে অটোমেটিক্যালি। এখান থেকে আপনি 2 দিন উল্টাপাল্টা কাজ করলেন যে আমি tiktok আইডিতে কাজ করবো, টিকটকে ফরিয়তে যাব, টিকটকে ভাইরাল হবো, ঠিক আছে, এরকম আপনি নিয়তে কাজ করলেন, অথচ এখান থেকে আপনি কয়েকদিন উল্টাপাল্টা কাজ করলেন, কাজ করে এখান থেকে আপনার পরে কাজ করলেন না, সেই ক্ষেত্রে আপনার কি হয়, tiktok আইডিটা ফিউজ হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেই tiktok আইডিতে ভিউজ কিন্তু আসতে চায় না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার সব কিছু মেনটেন করে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি আগের তুলনায় কিন্তু বেশি ফলোয়ারগুলা গেইন করতে পারবেন। ওকে, তো ফাইনালি এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, 4 নাম্বার কাজ। 4 নাম্বার কাজটা এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, আপনি প্রতিটা ভিডিও করবেন, ঠিক আছে, আর প্রতিটা ভিডিওর কিন্তু অবশ্যই এখান থেকে আপনি থাম্বনেলটা দেওয়ার ভালোভাবে কোয়ালিটি করার চেষ্টা করবেন, ভালো কোয়ালিটির। এখান থেকে আপনার থাম্বনেলটা কীরকম এটাও আমি দেখাই দিচ্ছি। এখান থেকে আমাদের 4 নাম্বার কাজটা আমি ক্যামেরা ওপেন করে দেখাই দিচ্ছি। দেন গাইস উপরে দেখেন, এখানে কিন্তু আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এখানে কিন্তু উপরে নিচে কিন্তু এরকম করে লেখা যায়। আপনারা যদি এই দুইটা সাইডে লেখেন, আপনি ধরেন যে রিলেটেড ভিডিও করলেন সেই রিলেটেড এখান থেকে আপনার লেখাগুলো দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা হেল্পফুল হবে, ঠিক আছে। আপনারা যদি এরকমভাবে কাজ করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা পজিশনে যাইতে পারবেন। আর ভালো পজিশনে যাইতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে আপনি ভাইরালগুলো হতে পারবেন। চলুন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কিভাবে এখান থেকে আপনি 5 নাম্বার কাজটা করবেন। আর 5 নাম্বার কাজটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, যারা যারা এখান থেকে আমাদের JTECH 24 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুননি, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম প্রয়োজনীয় ভিডিও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে অবশ্যই সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনার দেখতে সুবিধা হয়। আর ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই কিন্তু আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাই যাবেন, আর আমি সেগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো ফাইনালি এখান থেকে আপনার 5 নাম্বার যে কাজটা হলো, 5 নাম্বারে কিন্তু অবশ্যই আপনার হ্যাশট্যাগ ইউজ করতে হবে। যেমন ধরেন এখান থেকে যদি আপনি হ্যাশট্যাগুলো ইউজ না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না। আর এখান থেকে কিন্তু আপনারা অনেকে হ্যাশট্যাগ ইউজ করেন, কিন্তু আপনার তারা অতিরিক্ত আপনারা হ্যাশট্যাগ ইউজ করে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর ভিতরে কিন্তু ইফেক্ট পড়ে, সেগুলো পড়ার কারণে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসে না। এখান থেকে আপনি যে রিলেটেড ভিডিও করলেন সে রিলেটেড এখান থেকে আপনার 2 থেকে 3টা হ্যাশট্যাগ দিয়ে দিলেন, সর্বোচ্চ 4টা হ্যাশট্যাগ দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার হ্যাশট্যাগটা হয়ে যাবে। ঠিক আছে, আপনারা বেশি অতিরিক্ত কোনো হ্যাশট্যাগ দিবেন না, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না। তো সব কিছু মিলে এই আপনারা যদি এই 5টা ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার আগের তুলনায় কিন্তু অনেক ভিউজ বেশি পাবেন। আর আগের তুলনায় ভিউজ বেশি পেলে কিন্তু অবশ্যই এখান থেকে আপনারা ফলোয়ারগুলো গেইন করতে পারবেন। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।